মুসলমান নামধারী এজিদের শাসকের সঙ্গে আপনাদের সম্পর্ক রয়েছে। এজিদ শুধু ফোরাত নদীর পারেই সেই হাসান হোসেনের রক্তাক্ত অবস্থার মধ্য দিয়ে একটি অপকর্ম করেননি, তিনি এজিদ মদিনা আক্রমণ করে হাজার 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 নারীদের অবৈধ গর্ভবতী করেছিল। ঠিক তেমনি 1971 সালে পাকিস্তানি সেনাদের দ্বারা আপনাদের সেই অপকর্মকাণ্ডটি আপনারা করেছিলেন। আর একটা দেখেছি ধর্ম ব্যবসায়ী যারা বিভিন্ন অঞ্চল থেকে মানুষের হাদিয়ার নামে লক্ষ লক্ষ টাকা কালেকশন করে আজকে আমাদের নেতা তারেক রহমান সম্পর্কে কথা বলতেছেন। আমরা জানি গত 17 বছর আপনারা শেখ হাসিনার সুযোগ সুবিধা নিয়ে হাত পাখা দিয়ে শেখ হাসিনাকে বাতাস করেছিলেন। আমরা জানি আপনারা শেখ হাসিনার দোসর। ঠিক একইভাবে আমরা বলতে চাচ্ছি, এখনো আপনারা ভারতের পরামর্শক্রমে বাংলাদেশের গণতন্ত্রকে দুর্বল করার জন্য একটি শিশু রাজনৈতিক দল, যাদেরকে আমরা জাতীয় চিলড্রেন পার্টি বলে থাকি, তাদেরকে দিয়ে কিছু অপকর্ম এবং অন্যদিকে এমন কিছু কথা বলাচ্ছেন যা নিয়ে আগামী দিনের বাংলাদেশের পরিবেশ আরো ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনাদের বলছি, বাংলাদেশের মানুষ 1952 সালে আন্দোলন করেছে, 1971 সালে মুক্তিযুদ্ধ করেছে এবং 90-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 2024-এ ফ্যাসিস্ট পতন ঘটিয়েছে। এখানে কোনোভাবেই ভারতের আধিপত্য বিস্তার করা সম্ভব হবে না। আপনাদেরকে দ্রুতই বলছি, আপনারা এদেশের মানুষের পালস বুঝে গণতন্ত্রের দিকে এগিয়ে আসুন, না হয় সামনের দিকে আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর রাস্তায় নামতে দিবে না।